Welcome back to my channel Barsha's lifestyle. তো আজ শনিবার, মায়ের বিপত্তারিণী ব্রত। তো এমনি উপোস যেমন হয় নর্মালি সেইরকমই করে, কারণ খুব একটা নিয়ম পালন করে কিছু করতে পারে না, কারণ শরীরটা ভালো নয়। তবু এবার একটু ভালো আছে বলে বললো আমিই করবো উপোসটা। তো প্রত্যেক বছরের মতো এবারও করেছি। তো মায়েদের যখন উপোস থাকে, ছোটোবেলা থেকে আমাদের মানে সবারই প্রায় পছন্দের হতে পারে। তো মায়েদের যখন উপোস থাকে, নিজেদের খাবার দাবারগুলো মনে হয় ভালো লাগে না রোজ ভাত খেতে। মায়েদের উপোস হলে মায়েরা যা খায় সেগুলো যেন আমাদেরও খুব ভালো লাগে, মনে হয় তার থেকে খাই, আমরা সকলেই মনে হয় খেয়ে থাকি। তো যাই হোক, তো আজও সেরকম মায়ের উপোস, তো মা বলল যে একটু সাদা আলুর তরকারি, লুচি আর একটু সাদা কাঁচা সুজি করতে। তো প্রত্যেক বছরই এটা হয়, মায়ের উপোসে বিপত্তারিণী ব্রততে এটাই খায়, মানে রাতের দিকেই হয়। তো যাই হোক, আমি এই ময়দাটা মেখে নিয়েছি আর তার মধ্যে একটু আলুর তরকারিটা বসিয়ে নেবো। সাদা আলুর তরকারি আমরা তো লুচির সাথে আলুর দম অনেকেই খেয়ে থাকি, ভালোও লাগে। তো এই সাদা আলুর তরকারি দিয়েও লুচিটা কিন্তু খারাপ হয় না, খেতেও কিন্তু খুব ভালো হয়। আর এতে কোনো লঙ্কা ইউজ হয় না, শুধু গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়। তো তার জন্য আমি গোলমরিচটা আমার গোড়ানো ছিল না, আমি একটু মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছিলাম। তো মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে আলুটা শুধু নুন দিয়ে সেদ্ধ করে একটু সর্ষের তেল আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস। বেশিক্ষণ হতে সময়ও যায় না, তাড়াতাড়ি হয়েও যায়। কিন্তু আমার মেয়ে আবার এটা খুব একটা পছন্দ করে না, এরম আলুর তরকারি সাদা হলুদ ছাড়া ও খুব একটা খেয়ে মানে একদমই পছন্দ করে না, ও খাবেও না হয়তো। তো যাই হোক, তো এই দেখো আমার তরকারিটা হয়ে গেছে। আর একটু লুচিগুলো ভেজে নেবো। মোটামুটি ময়দাটা মাখা হয়ে গেছে, এই এখন 9:30 10টার মতো বাজে। তো এবার লুচিগুলো ভেজে নেবো। আর লুচিটা ভেজে রাখলে খুব একটা ভালো লাগে না খেতে। তো ওই লুচিটা আমি খাওয়ার সময়তেই ভাজি তরকারিটা করে রেখে দিয়েছিলাম, আর লুচিটা এই খাওয়ার টাইমে একটু ভেজে নিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে লুচিটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার একটু পরেই খেতে দিয়ে দেবো ওদেরকে। তো তোমরাও কি এরকম পছন্দ করো উপোসে মায়েদের হাতের এরকম ধরনের রান্না খেতে, মায়েরা যা খায় সেই রান্নাগুলো খেতে? অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। মোটামুটি সব লুচিগুলোই আজকে ফুলেছে, কোনোটা এ হয়নি। আর এই যে তরকারিটাও হয়ে গেছে, এবারে আমি একটু খেতে দিয়ে দেবো। এখন 10টার মতো বাজে, তো খেতে দিয়ে দিই, কারণ মেয়েটারও আবার পরের দিন পরীক্ষা আছে। তো আগে ফার্স্ট টাইম ওকেই দিচ্ছি, তো ও খাবে না তরকারিটা, ও ঠাকুমা খাবে। তো ওই যে লুচি, তরকারি আর সাদা সুজি। মোটামুটি খাবারটা রেডি করা হয়ে গেছে, এবারে ওকে ডেকে দিয়ে দেবো। ওকে, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।